নমস্কার, আজকের ভিডিওর সবাইকে স্বাগত জানাই এবং সাথে আগাম নববর্ষের শুভেচ্ছাও জানিয়ে রাখি। আর দুদিন বাদ 2025 আসছে, মঙ্গলের বছর নিউমোলজিতে। আলোচনার বিষয়বস্তু হচ্ছে 2025-এ বৃহস্পতিদেবের গোচর মিথুন রাশিতে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে। যারা বিভিন্ন ফেক ভিডিও বানাচ্ছে, এর এরকম যাবে, ওর ওরকম যাবে, সবই দেখবেন। মে মাসের পর যখন জুন মাসে বৃহস্পতিদেব অ্যাক্টিভ হবে, মানে কাজ দেওয়া শুরু করবে, তখন দেখবেন যে তাদের ভিডিওগুলো যেগুলো তারা এই 2024-এ আগে থাকতে সারাদিন খেয়ে না খেয়ে ভিডিও বানিয়েছে, তাদের ভিডিওর সাথে আপনাদের মিলছে কিনা, ঠিক আছে, তাদের ভিডিওর সাথে আপনাদের জীবনে যা যা বলেছে সেগুলো মিলছে কিনা। সিংহ রাশি এবং সিংহ লগ্ন, লগ্ন থেকে 60% এবং রাশি থেকে 40%। রাশি হচ্ছে আমাদের ভাগ্য, মানে গোচর। আমরা রাশি থেকেও জন্মছক বিচার করি, লগ্ন থেকেও বিচার করি এবং রবির ক্ষেত্র থেকেও বিচার করি। তাহলে আপনাদের হচ্ছে একাদশপতি মিথুন রাশি এবং আপনাদের দ্বিতীয় পতি, কেননা সিংহ রাশির পরের ঘরটাই হচ্ছে কন্যা। তাহলে সিংহ কোন জায়গায় বসে আছে এটা আগে বুঝতে হবে। সিংহ বসে আছে ঠিক কর্কট আর এইদিকে কন্যা আর ওদিকে মিথুন। মিথুন হচ্ছে একাদশ, মানে প্রাপ্তির ঘর, আর আপনাদের দ্বিতীয় পতি হচ্ছে কন্যা। সেখানে আগামী 2025-26-এর বৃহস্পতিদেবের গোচরটা কী হতে পারে এবং আপনাদের জন্মছকে সিংহ রাশি সিংহ লগ্নের জাতকদের জন্মছকে আপনাদের যে লর্ড, মানে কোন ঘরের অধিপতি, সেটা হচ্ছে 5 আর 8, মানে হচ্ছে ধনু হচ্ছে আপনাদের পঞ্চম ঘর আর কুম্ভ হচ্ছে আপনাদের অষ্টম ঘর, তাই তো? 5 আর 8-এর লর্ড হচ্ছে সিংহ রাশির লগ্নের জাতক জাতিকারা। তাহলে আপনাদের 5 আর 8-এর লর্ড, এই যে পঞ্চম ঘর এবং অষ্টম ঘর, এই দুটো ঘরের অধিপতি হচ্ছে আপনাদের বৃহস্পতি। পঞ্চম থেকে আমরা সন্তান, পাস্ট, উচ্চবিদ্যা এইসবগুলো বিচার করি। অষ্টম থেকে রোগ, রিপু, শত্রু, অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, রিসার্চ, এগুলো তো আগেই বলা হয়েছে, এগুলো নিয়ে নতুন করে ভিডিও করার কোনো দরকার নেই। দেখতে হবে যে বৃহস্পতির তিনটে দৃষ্টি এখানে আপনাদের কীরকমভাবে আপনাদের জীবনে আশার সঞ্চার করছে। যারা যেভাবে ভিডিও করছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার শ্রোতাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবার ভিডিও শুনবেন, ঠিক মে থেকে ডিসেম্বর, তার মানে প্রায় May, June, July, August, September, October, November, December, প্রায় 7 মাস কী ফল আপনারা পেলেন, সেই সব যারা ফেক ভিডিও বানিয়ে নিজেদের সাবস্ক্রাইব বাড়াচ্ছে, নিজেদের ভিউয়ার্স বাড়াচ্ছে, ইউটিউব থেকে পয়সা কামাচ্ছে, তাদের কথার সাথে আমার কথা কতটা মিলল সেটা আপনারা অবশ্যই ট্যালি করবেন, ঠিক আছে? আমি বারবার বলেছি ধীরে চলো নীতি সবসময় ভালো, তাড়াহুড়ো করে কোনো কিছু করতে নেই। তাড়াহুড়ো করে ভাত খেলে শ্বাসনালীতে আটকাতে পারে, তাড়াহুড়ো করে জল খেলে আপনার নাক দিয়ে জল বেরিয়ে যায়, যায় তো মাঝে মধ্যে হঠাৎ করে খুব পিপাসা পেয়েছে, ঢকঢক করে জল খেলেন, দেখলেন যখন জলটা গিললেন কিছুটা নাক দিয়েও বেরিয়ে গেল। এটা তো বাস্তব ব্যাপার, আমি তো বাস্তবের মাটিতে বসে কথা বলি। মা বগলা আমার পিছনেই রয়েছে, অষ্টম মহাবিদ্যা। তো যাই হোক, আমি মিথ্যে কথা বলতে পছন্দ করি না, মিথ্যে কথা বলে ভিডিওর ভিউয়ার্স বাড়াবো না, আর আপনাদেরকেও কোনো এমন কিছু প্রেডিকশান বলবো না যে আপনারাও আনন্দে আত্মহারা হয়ে বসে থাকবেন। তো যাই হোক, এবার বৃহস্পতি তিনটে দৃষ্টি আপনাদের পড়বে হচ্ছে 3, 5, 7। 3 নম্বর ঘর হচ্ছে আপনাদের তুলা রাশি, 5 নম্বর ঘর হচ্ছে আপনাদের কুম্ভ রাশি এবং 7 নম্বর ঘর হচ্ছে আপনাদের <clears throat> এই 3 নম্বর ঘর হচ্ছে আপনার তুলা রাশি, 5 নম্বর হচ্ছে ধনু রাশি, 7 নম্বর ঘর হচ্ছে আপনাদের কুম্ভ রাশি। তাহলে 3, 5, 7 নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনাদের 2025-এর 15ই মে থেকে। তাহলে প্রথমেই বারবার বলেছি আগের ভিডিওতে যে এখানে প্রথমেই দেবগুরু বৃহস্পতিকে এসে রাহুর সাথে মোকাবিলা করতে হবে, দেখা হবে রাহুর সাথে। এখন রোহিণীতে রয়েছে, চন্দ্রের সাথে উচ্চ যোগ হয়ে গজকেশরী যোগ হয়ে, কিন্তু বৃষরাশির ঘরটাকে বা বৃষরাশির লগ্নেরদের এখন নানা রকম ডিস্টার্ব দিচ্ছে। আমি খুব রিসেন্ট একজনকে দেখেছি বৃষরাশি, হঠাৎ তার কোনো রোগ ভোগ কিচ্ছু ছিল না, হসপিটালে অ্যাডমিট হওয়ার পর তার এত রোগ ধরা পড়লো উইথ সুগার, মানে তার কেউ জানতোই না, সে কিছু নেশাও করে না, কিছুই করে না, চাও খায় না, এমন রোগ ধরা পড়লো যে মানে তার বাড়ির লোকের মাথা খারাপ হয়ে গেছে। অনেকদিন সে হসপিটালাইজ ছিল, নার্সিংহোমে ছিল। তো সুতরাং সে বৃষরাশি বৃষলগ্নদের এখন বৃহস্পতি যখন মিথুনে আসবে, মিথুন রাশি মিথুন লগ্ন, একটু হলেও হেলথের ওপর ডিস্টার্ব দেবে, কেন স্থানানিকারক গ্রহ বৃহস্পতিদেব। তো বৃহস্পতিদেব যখন আপনার মিথুন রাশি মিথুন লগ্নে আসবে, তারপরে সিংহ রাশির কত নম্বরে দৃষ্টি দেবে? প্রথম দৃষ্টিটা দেবে 3 নম্বর ঘরে তুলা রাশিতে, আপনাদের পরাক্রম ঘর, কমিউনিকেশনের ঘর, বেসিক স্কিলের ঘর। তুলা রাশি হচ্ছে কালপুরুষ চক্রে 12টা ঘরের মধ্যে সবচেয়ে 1 নম্বর এবং ব্যালেন্সিং রাশি হচ্ছে তুলা রাশি এবং শ্রেষ্ঠ রাশি। সেই রাশির ওপরে বৃহস্পতিদেবের প্রথম দৃষ্টিটা থাকবে। কিন্তু বারবার বলছি, বেশ যাদেরই সিংহ রাশি সিংহ লগ্ন, আপনারা দুটো ধরেই কিন্তু বিচার করবেন, ঠিক আছে? লগ্নেরও মানে আপনাদের লগ্নের ওপর বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকবে না। আপনাদের যে শুরু হবে সেটা হচ্ছে ঢাইয়া। এক হচ্ছে শনির ঢাইয়া আপনাদের ফেস করতে হবে 30 মাস, মানে 2.5 বছর সিংহ রাশি। তার সাথে বৃহস্পতির দৃষ্টিটা থাকবে হচ্ছে আপনাদের রাশির তৃতীয় বা লগ্নের তৃতীয়। লগ্ন থেকেও ধরতে পারেন, যাদের সিংহ লগ্ন তারা 60% ধরবেন, যাদের সিংহ রাশি তারা 40% ধরবেন।
তো এবার প্রথম তৃতীয় দৃষ্টিটা যখন 3 নম্বর ঘরে পড়বে, 3 নম্বর পরাক্রম ঘর, সেই ঘরটাকে আপনাকে মজবুত করবে। 3 নম্বর হচ্ছে আপনার বেসিক স্কিল, যেটা এতদিন আপনি দেখাতে পারছিলেন না সিংহ রাশি। স্কিল মানে নানা রকম স্কিল, মানে এই না যে চালাকি বুদ্ধি, তার বিভিন্ন রকমভাবে তার ব্যবসাটাকে গ্রোথ করা, ব্যবসাটাকে বাড়ানো, ব্যবসাটাকে ছোট করা বা আরও বৃদ্ধি করা, বেসিক স্কিল। এবং আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, পাড়ায় আপনার একটা সুনাম বা নামডাক যেটা এতদিন ধরে আসছিল না ফেমে, সেটা অবশ্যই আপনাকে এনে দেবে থার্ড ঘরে, তুলা রাশির ঘর। কিন্তু শুক্রের ঘরের ওপর বৃহস্পতির একটি দৃষ্টি অবশ্যই থাকছে, সেখানে একটু দুটো গুরুর মধ্যে ট্যাসেল চলবে। এবং বারবার বলছি, এই বছর বৃহস্পতিদেব অনেকবার অতিচারী হবে, বক্রি হবে, আবার মার্গী হবে। অতিচারী হবে, কর্কটে যাবে অক্টোবর টু ডিসেম্বর, আবার বক্রি হবে, আবারও মার্গী হবে, আবার কখনো ব্যাক হয়ে মিথুন রাশিতে যাবে, মিথুন রাশি থেকে আবার ফিরে কর্কটে আসবে, কর্কট থেকে আবার মিথুনে যাবে। এর মধ্যে আপনাদের মাঝে মাঝে 10 দিন, 15 দিন, 20 দিনের একটা সাময়িক ফল দেবে, হয়ে থাকা কাজ আটকানো, হওয়া কাজ আটকানো না, এই ধরনের ফলগুলো দেবে। এবারে তৃতীয় যে দৃষ্টিটা পড়ছে বৃহস্পতিদেবের, সেই তৃতীয় দৃষ্টিটা বৃহস্পতিদেবের পড়ছে আপনাদের পঞ্চম ঘরে, মানে ধনু রাশি। এখানেও একটা কন্ডিশন দেখুন, একে তো আপনার ঢাইয়া চলবে সিংহ রাশির ওপর, তারপরে এখানে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সক্ষেত্র দৃষ্টি পঞ্চমে থাকছে, এবং এখানে শনিরও দৃষ্টি থাকছে, এখানে শনিদেবেরও দৃষ্টি থাকছে আপনাদের পঞ্চম ভাবের ওপর। সিংহ রাশি, সিংহ লগ্নের জাতকদের পঞ্চমের ওপরে শনি বৃহস্পতিদেবের দ্বিতীয় দৃষ্টিটা অবশ্যই থাকবে, এবং শনিদেবেরও 7 নম্বর দৃষ্টিটা কিন্তু আপনার ওইখানেই থাকবে কুম্ভ রাশিতে। তাহলে এখানে দুটো দৃষ্টিতে একটা গুরু সৌরী যোগ তৈরি হলো, একটা গুরু সৌরী যোগ তৈরি হলো, মানে গুরু হচ্ছে বৃহস্পতিদেব আর শনি হচ্ছে ধৈর্যের কারক। তাহলে ফিফথ হাউস থেকে আপনারা যদি একটু ধৈর্য ধরেন, বছরের কোনো না কোনো একটা সময় ফিফথ হাউসের ফল আপনারা পাবেন। উচ্চ বিদ্যা, উচ্চ শিক্ষা, প্রেমে সাফল্য, বিয়ের বাধা আটকে ছিল বিয়ে ক্লিয়ার হবে, সম্পর্ক জোড়া হবে, যে সম্পর্ক ব্রেক হয়েছে সেই সম্পর্ক আবার ফাটল ধরেছে সেটা মেরামত হবে, এইগুলো পঞ্চম থেকে হবে। সন্তানের ভাগ্য উন্নতি হবে, যাদের অনেক দিন ধরে সন্তান প্রাপ্তিতে বাধা তাদের সন্তান হবে। কেন বৃহস্পতিদেব তো সন্তানের কারক গ্রহ, কেতু আর বৃহস্পতিদেব হচ্ছে পুত্র, বৃহস্পতিদেব সন্তানের কারক গ্রহ, কেতু হচ্ছে, আর যদি ছকে কেতু ভালো থাকে তাহলে অবশ্যই এখানে পুত্র সন্তানের যোগ আছে প্রাপ্তি। এবং পঞ্চম থেকে আপনার বুদ্ধি এতদিন কাজ করছিল না, কিন্তু যেহেতু শনির একটা চাপ আপনাদের ঢাইয়ার থাকবে, তাই জন্য আপনারা শনিদেবকে একটু প্রতিকার করার চেষ্টা করবেন। যাদের সিংহ রাশি আছে, বৃহস্পতিদেব আপনাদের দ্বিতীয় দৃষ্টিটা তার পঞ্চমে অবশ্যই দিচ্ছে, কিন্তু পঞ্চমে দিলেও পঞ্চমে একই সাথে শনিদেবেরও দৃষ্টি থাকবে কুম্ভ রাশির ওপরে, এই ধনু রাশির ওপরে। তো ধনু রাশির ওপরে যখন পঞ্চম দৃষ্টিটা থাকবে তখন তাদেরও কিন্তু একটু হেল্ড আপ করবে।
মানে দুটো দৃষ্টি পড়বে, শনিরও দৃষ্টি থাকবে। বৃহস্পতির দৃষ্টি হচ্ছে গঙ্গা জলের মতো পবিত্র, পদ্ম ফুলের মতো পবিত্র। সেই ঘরগুলোকে রিপু দেবে, সেই ঘরগুলোকে ফাটল বন্ধ করবে, সেলোটেপ মারবে, বা যা যা সেই ঘরে যে আপনাদের আশা বা আকাঙ্ক্ষা পঞ্চম ঘর থেকে যেটা হওয়া উচিত, যেগুলো পাওয়া উচিত আমাদের জেনারেল জ্যোতিষ নলেজে, সেইগুলো আপনারা বৃহস্পতিদেব আপনাদের কিছুটা করে দেবে। ওই জন্য বারবার অতিরিক্ত আশা বা অ্যাম্বিশন, অতিরিক্ত চাহিদা এবছর বৃহস্পতিদেবের থেকে রাখা উচিত না, কারণ উনি অতিচারীও হবে, মার্গীয় হবে, বক্রীয় হবে এবং শনির দৃষ্টি আপনাদের ওই একই ঘরে থাকবে। এরপরে আসি বৃহস্পতিদেবের 9 নম্বর দৃষ্টিটা, যেটা আপনাদের পড়বে হচ্ছে সপ্তম ঘরে, মানে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে যখন সেভেন্থ হাউসের দৃষ্টি পড়বে, সিংহ রাশি যাদের বিয়ে আটকে আছে, সম্বন্ধ দেখছেন ভালো সম্বন্ধ পাচ্ছেন না, সেখানে সামনের বছর সম্বন্ধের যোগ আসবে। যারা বিয়ে করার পর বিবাহিত জীবনে ডিস্টার্ব ফিল করছেন বা ঠিকমতো নতুন যারা বিয়ে হয়েছে বছর দুয়েকের মধ্যে বা গত বছর বিয়ে হয়েছে, বিবাহিত জীবন বা শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে না, সেগুলো আপনার ভালো আপডেট হবে, ঠিক আছে। তারপরে আপনার যেটা হবে সেভেন্থ হাউসে আপনাকে ব্যবসা যেহেতু বন্ধ হয়ে গেছিলো সেটা আবার আরম্ভ হবে, বা ব্যবসা খুব স্লো চলছিল সেই ব্যবসা কিন্তু আপনাদের আবার দৌড়াবে, গতিতে দৌড়াবে। হঠাৎ করে কিছু মানুষের সঙ্গে আপনাদের নতুন যোগাযোগ হবে, ভালো ফাইন্যান্স পেতে পারেন। যারা ফিনান্সে নিয়ে ব্যবসা করেন বা লোন নিয়ে ব্যবসা করেন, তারা লোনও একটা সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টিতে কুম্ভে আপনি কিন্তু পেতে পারেন। আমি সব কিছু বললাম যে কন্ডিশন অ্যাপ্লাই। ছকে যদি আপনার বৃহস্পতির পজিশন খুব ভালো থাকে তাহলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। যদি ছকে বৃহস্পতি মকরে থাকে নিচস্থ, তাহলে এই ফল কিন্তু আপনার 50% না 70% কমে যাবে। বৃহস্পতি যদি রাহুযুক্ত থাকে 30%-এর বেশি বৃহস্পতির ফল সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকরা কিন্তু পাবেন না। সুতরাং সব কিছু বিচার করে ভালো অ্যাস্ট্রোলজার দেখে দেখবেন, ফেক ভিডিও দেখবেন না, চমকানো ভিডিও দেখবেন না, কারণ ওগুলোতে ওরা নিজেদের স্বার্থ মিটিয়ে নিচ্ছে, আপনাদেরকে সঠিক কোনো বুদ্ধি বা কোনো প্রেডিকশান দিচ্ছে না। আমি কেন কাউকে সঠিক বুদ্ধি দিই? তার কারণ হচ্ছে আমি নিজেও সঠিক বুদ্ধি কারোর থেকে পাবো। মানুষের জন্য ভালো করলে আমারও ভালো হবে, ভগবান আমার ভালো করবে, মা আমার ভালো করবে। তো সুতরাং আমি সবসময় ধর্মভীরু, শনির পথে চলি, আর দেবগুরু বৃহস্পতি আমার ছকে খুব ভালো পজিশনেই আছে। আর যদি বৃহস্পতিদেব এর একটা ইয়ে বলে রাখি, কারোর যদি জন্মছকে সিংহ রাশি সিংহলগ্ন সাপেক্ষে বৃহস্পতিদেব কারোর যদি কেন্দ্র হয় বা মূল ত্রিকোণ হয়, তাহলে কিন্তু এই যে তিনটে দৃষ্টি, এই দৃষ্টির ফলগুলো কিন্তু আরও ভালো হবে। তাহলে এটা রইল আজকের জন্য সিংহ রাশি সিংহলগ্ন জাতকদের 2025-26-এ কীরকম যাবে বৃহস্পতিদেবের গোচর। সবাই ভালো থাকবেন। 2025-এর আগাম নতুন নববর্ষের শুভেচ্ছা জানালাম। জয় তারা।